নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban ডায়েরির আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আমরা সবাই রেডি হয়ে বেরিয়েছি, যাব এখন নতুন জায়গার ওখানটায়। আর হাতে দেখুন অনেক কিছু নিয়েছি। ওদিকে ওখান থেকে ফিরতে ফিরতে যদি জল চলে যায় তার জন্য এই সব সরঞ্জাম নিয়েছি। আবার খুব সকালবেলা উঠে রান্না বান্না করে ভাত তরকারি নিয়েছি। তার কারণ হচ্ছে মা চলে গেছে খুব সকালবেলা উঠেই, সেরকম রাত্রি কথা ছিল যে আমি চলে যাব, তো তারপরে খিদে পাই, তো এবারে ও ছাগল দেখতে ব্যস্ত, এখন রান্না করে আমি নিয়ে যাব এরকম কথা।
ছাগল দেখে
তো প্রথমে আমি যাব ভাবছিলাম, সোনামাকে বাড়ি রেখে ওর বাবার সৌরভের সবার ভাত তরকারি বেড়ে ঢেকে রেখে আমি যাচ্ছি। এমন সময় ও বলছে গাড়ি নিয়ে যাই তাহলে সুবিধা হবে, চলো সবাই মিলে যাওয়া যাক, একটু ঘুরে আসি। তো এখন এইগুলো বাড়িতেই আবার রাখতে হবে, রেখে চলে যেতে হবে, নাহলে ওখান থেকে জল ভরে যাব ভাবছিলাম। কি করব বুঝতে পারছি না, গাড়িতেই যাই নাকি?
আমি তো গাড়িতে যেতে বলছি, কারণ এই রাস্তাটা হেঁটে যাবে আসবে সেটা কম সময় না।
আবার এদিকে আসবো, সৌরভ স্কুলে যাবে, সৌরভের এক্ষুনি পড়িয়ে চলে গেছে, ও আছে বাড়ির দিকে। আমি বললাম খেতে লাগো, চান করতে লাগো, আসছি। তো এই মতো অবস্থা, সঙ্গে থাকুন। যাচ্ছি ওদিকে ডালতলার কাজ চলছে, দেখতে থাকুন সম্পূর্ণ পর্বটা।
ওরে ছাগল দেখো দেখো
আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন।
দেখো দেখো দেখো, ও চোখ ওই দিকে। চলো ছাগল দেখো,
ও তাহলে আবার একটা হাতা লম্বা জামা পরতে হবে, আমি বলছি গরম লেগেছে বলে খুলে দিলাম, তাহলে আমি একটা জামা নিয়ে আসি, তুমি গাড়ি নাও। ভাত ওখানে ঝুলিয়ে দিই।
ঝুলিয়ে দেওয়া যাবে ভালো রাস্তায় গিয়ে, এ রাস্তায় দিলে মুশকিল।
তা আমি হাতে করে কিভাবে নেবো, আর কোলে
নাও দেখি, নাও দেখি। ওঠো।
ওই কোলে বসিয়ে নিলেই তো আর কিচ্ছু আমি করতে পারবো না। গাড়িতে বসে পড়ি, এটাই সুবিধা আছে, টুক করে একটু যাওয়া যাবে, গিয়ে আবার আসতে হবে। এসে তো বাড়ির দিকে এদিকে সকালবেলা উঠে একেবারে ও ঘুমিয়েছিল সেই ফাঁকে দমভর কাজ করে নিয়েছি। নদীতে এখন জোয়ার হচ্ছে, ছাগল দেখে চলে যাচ্ছে, টাটা। আমরা বিনা পানি হয়ে আসলাম, এসে গেছি প্রায়। ওইটা আমি যদি ওখান থেকে মাছ পথ দিয়ে জল ভরে আর হেঁটে হেঁটে আসতাম কতক্ষণ লাগতো
আমি গাড়িতে আসার কথা বললাম, তাতে অসন্তোষ প্রকাশ করলেন, আর গাড়িতে ওঠার পরে দেখতে পাচ্ছি
না। ওই জল টল ভরে রাখার জন্য তো ওই ভাইপোকে জল ভরে ওই পথ দিয়ে আসবে, কেননা জল নেই বাড়ি এক ফোঁটা, এই জন্য। এই যে ডাল ওদিকে চলছে কাজ, ছেলে একজন এখানে আছে।
জোর কদমে কাজ করছে।
আমরা যাবো কি করে? এ মাম্মা কোথায় এসেছো? ওই দেখো ওই পাড়ার থেকে এই দিক দিয়ে ঘুরে আমরা আসলাম।
কোন বাঁধের উপর দিয়ে ওখান থেকে আসতে পারবে?
কি মাছ হচ্ছে? আগের দিন তো এখানে মাছ ধরা হলো, আবার মাছ পাওয়া যাচ্ছে?
ওই লাটা মাছের বাচ্চা
ও শেষ হয় না লাটা মাছ। এক সাইড করে
তোমাদের পাড়ায় এসে গেলাম।
চলো।
আমি কিন্তু এর উপর দিয়ে যেতে পারবো, তোমরা পারবে না।
আমি তো সেটাই দেখছি, এটা আমি হলেও আমিও যেতে পারবো, কিন্তু আমি মেয়ে নিয়ে যেতে পারবো না। আমি তো এটা লক্ষ্য করছি, চড়াবে উঠে আর ওই পায়ে দিয়ে গিয়ে লাফ দিয়ে পড়তে হবে। চলো।
জল নেই কিন্তু ড্রেনে, দেখো।
না না, মাটি দেখা যাচ্ছে না, কদিন পরে শুকিয়ে যাবে। এই বর্ষাকালটা যাক সমস্যা, আর কোনো এ নেই। আমার মনটা ছটফট করছে, কখন যাবো এদিকে দেখবো, ভিডিওতে দেখছি কিন্তু সেই মন উঠছে না। তা মার আমি বললাম যে তুমি ভাতটা তোমার নিয়ে যেতে হবে না, আমি নিয়ে যাব, এই সুযোগে যাব, এইরকম একটা ইচ্ছে। এইখানে জলের কলটা কই? ওই তো এক বোতল ভরে নেবো না, ও নিয়ে আসবে সেইটা নিয়ে আসতে তো বললাম। এর মধ্যে একটা খালি বোতল নিয়ে এসেছি আমি, জল নেবো বলে। শোনো আমার কেমন লাগছে? গাড়িটা তো এইখানে ভর্তি করে নিয়ে আসলে হতো, এতটা পথ হেঁটে আসে। এই মন্দিরে পূজা হবে।
চলো এইখান থেকে।
এই তো এখানে জলের কল একদম কাছে।
হ্যাঁ,
তুমি হাঁটু হাঁটু করে যাবে নাকি? আমরা সাঁকো পেরোচ্ছি, শুকিয়ে গেছে। এই সেই এসেছিলাম মাঠ আট দিয়ে এখান থেকে জায়গা দেখতে, তখন তুমি কোথায় ছিলে?
আমরা যাচ্ছি এই যে গাছের গোড়া দিয়ে, রাস্তা শুকনো, মাঠে এক ফোঁটা জল নেই, মাঠ পুরো শুকনো ফেটে গেছে।
ঠিক আছে গো, এখানে ধানের মধ্যে জল নেই।
আরে জল নেই, শুধু ফেটে আছে মাঠ। এই দেখে এসো, এই ঘাস বাগান,
আমি ছাতা বের করে রেখে একটা ছাতা নেবো মনে করলাম, নিয়ে না নিয়ে এসে
ছাতা আর কি।
যাওয়া যাচ্ছে তো এখান থেকে।
হ্যাঁ, এখানে এই কানা একদম পুরো শুকনো,
ওই দেখি ঠাকুর, ওই ঠাকুর।
ধান পেকে গেছে। আর দু পাঁচ দিন পরে সব ধান কাটা হবে, খুব বেশি হলে এক সপ্তাহ থাকবে, তারপরে এইসব ধান কেটে ফেলতে হবে। ব্রিজের দু সাইডে মাটি দিয়ে ভরাট করতে হবে, তারপরে ওটা চালু হবে। এ সুস্মিতা, এখানে এই ডাল বাগানের ভিতরে ওঠার দরকার নেই, এই কানা দিয়ে এসো, কারণ জঙ্গল হয়ে আছে তো।
ও দেখো, ও চোখ দেখো ছাগলের দিকে,
এ শোনা মা, কি দেখছো?
সঙ্গে সঙ্গে দেখো ফেরে, ও ডাকলেই শোনে। ও এইখান থেকে উঠতে বারণ করছো? দেখো।
হ্যাঁ, এই এর উপর দিয়ে এসো না। এই
হ্যাঁ হ্যাঁ আমি দেখে যাচ্ছি। ধান এইখানে একেবারে কানা দিয়েও লাগিয়ে
এখানে মাটি ঢিবি করা ছিল, এর কানায় দেবো বলে।
এই না, এইখান থেকে ইয়ে করে তবে বাসার উপর দিয়ে দিয়ে আসা যায়, বাচ্চা বাচ্চা নিয়ে হয় না।
হ্যাঁ, আমরা আসি তো না, বাচ্চা নিয়ে হবে না।
কিন্তু আমি যা পরিস্থিতি দেখলাম আসাটা কোনো ব্যাপার না। তো যাই হোক, এই পথ দিয়ে আসলাম।
এসছি যখন, এতে একটু জল দিয়ে যেতে হবে।
তরুল দেখো, সেই কথা বলছি।
এটা তরুল হয়েছে,
হ্যাঁ কোথায় এসেছো?
ডাল পেকে পুরো ভর্তি হয়ে আছে।
এই ডাল হয়েছে, এইটা নাকি ভালো না, বাবা বলছে পোকা লেগেছে, কম ডাল, এক কুইন্টাল ডাল হওয়াটা কোনো ব্যাপার না।
অত হওয়ার দরকার নেই, বিশ কিলো ডাল তুলে নিয়ে যেতে পারলে।
এ বিশ চল্লিশ কিলো কোনো ব্যাপার না, আর তো টাইম মতো একটা স্প্রে করলে মোটা মোটা পুষ্ট ডাল সব।
রে ডাল বাগানে হাসি দেখো, আর কে রে ডাল বাগানে?
এটা ইউক্যালিপটাসের চারা হয়েছে।
প্রচুর হয়েছে আগড়া, বড় বড়
জাম গাছ দেখো সুস্মিতা।
দেখছি ও ওই চারাগুলো সব জাম গাছ।
জাম গাছের বাগানে। ওই না একটা জাম গাছ, হ্যাঁ
হ্যাঁ, আরে ওই পাশে জাম গাছ না,
আমি বলি এইগুলো কি লাগিয়েছে ভিডিও দেখে।
ওই জাম খাইয়েছে আর পাখি।
ও খেয়েছে পাখিতে, এখানে পটি করেছে।
ঠাম্মা ঠাম্মা, ও একটা ছাতা নিয়ে আসিনি বোধহয় না?
হ্যালো তুই কি গে, আমি তো ছাতা আনতে ভুলে গেলাম।
ঠিক আছে, আমিও একটা ছাতা নিয়ে আসি।
আর এই যে পুকুর,
তুই ডালের দিকেই দেখেছিস?
ডাল দেখিনি আমি, কি আজকের থেকে আসছি?
এদিকে দেখ, এই জায়গাটা ধর, দেখ আমি তো খেলাইনি, শুধু কেটে ঝাবিয়ে রাখেছি। একটু নের মেরে নে, তারপরে দিতে হবে। এই শুধু ডাল, এর খুলে শুধু ডাল। যদি আমি আসতাম ফুল আসামুখী, তাহলে স্প্রে করলি ওই ধানের চেয়ে বেশি ডাল হতো।
প্রচুর ডাল হতো। আমি নারকেল গাছটা মা বলেছিলাম যে একটু সোজা করে দিয়ে যাও, এখন এই গাছ সোজা করবা কি করে?
আমি আমি আসার সুযোগ পাইলাম, ও কাঠিয়ে উঠে যাবে,
এ বাবা, পুকুরের জলে
কাথিয়ে উঠে।
আস্তে আস্তে সোজা হয়ে যাবে।
কি কমে গেছে?
তা এই মাঠের জল কমছে, পুকুরের জলও কমছে।
ওর এখন সোজা করতে গেলে শেকড়গুলো কাটে যাবে। ওর ওই মানে নতুন পাতা ছাড়বে, ছাড়লে এই ডাক ঝুড়ে দিলে গাছ সোজা হয়ে উঠে যাবে।
ও বর্ষার সময় ছাড়া সোজা করা যাবে না।
হ্যাঁ, ও সোজা করলেই শেকড়গুলো কেটে যাবে, শেকড় কেটে গেছে। আমি দিয়ে দিই। আমি কলাম মুড়ি এনে এলাম, তা দিলাম।
পুকুরের জল দেখো, পুরো সুইমিং পুলের মতো জল হয়েছে,
মাছের মুড়ি দিয়েছে, এসছিল মাছ।
হ্যাঁ, আমি সে দেখারই সময় পাইনি, কিন্তু মুড়ি আড়াইশো দেখতে পাচ্ছি না।
জলের তলা দেখা যাচ্ছে।
আচ্ছা, ধানের গোছ এই জায়গা দিয়ে এইগুলো ওরা দিল পুঁতে?
আমি রিয়ে দিয়ে গেলাম
ও তাই রে, আমি ধান দেখতে যাবো।
ওই জায়গায়। আর ওই কানা দেখানাতে কটা ধানের পাতা
মনে করো সকালবেলা এখানে ঘাটে বসে আছে।
মনে করছি সকালবেলা শুধু ঘাটে বসে থাকলে হবে না, একদম বাসন নিয়েও বসতে হবে।
হ্যাঁ <laughs>
এইরকম জায়গায় বাড়ি,
হ্যাঁ, এরকম মিডিলে মিডিলে ধরো বাড়ি, আর সামনে এত বড় স্পেস।
পথ কোন পাইতে রাখবা, এই সাইড দিয়ে আসা আর না এই সাইডে বেশি পথ রাখবা?
ওটা তুমি বলো, পরামর্শ দাও,
আমি বলতে পারবো না, তার কারণ এ কোন সে কোন, এদিক সেদিক ওইসব ব্যাপার।
এই ধরতে পথ,
ওগুলো বিশেষজ্ঞরা বলবে।
এই ধরতে পথ থাকবে। বাড়িতে বেরোয়ার সময় বাঁ হাতে বেরিয়ে যাও, ডাইন হাতে ঢোকো।
ও মা, তুমি একটু হাতটা ধোও না, ভাত তো খাইতে হবে, আর ওর একটু নাও।
আমার আমি কালকে তুই গেলাম মনে করলাম।
কালকে ছয়টা ঠিক আছে,
হ্যাঁ, আর একটা গায়ে দেই।
মানুষ একটু নাও, মানুষ চারিদিকে ঘুরে ঘুরে দেখছে।
ও মানু, মানু এই পুকুর পাড় দিয়ে হাঁটবে বড় হয়ে।
বড় হয়ে গেছে না মানুষ, আর কদিন পরে হাঁটা শুরু করবে।
মানুষ সামনের বছর এই পুকুর পাড় দিয়ে হাঁটবে, ঠাম্মার হাত ধরে ধরে।
এই আম গাছ থেকে আম পাড়বে, বুঝলে বাবা। আমরা যেরকম আম গাছে উঠে বসতাম, পেয়ারা গাছে বসে বসে খাওয়া, গাছে বসে। পুকুরের জলটা কতটা কি ডেভেলপ করেছে সেরকম হচ্ছে না, বোঝা যাচ্ছে না।
বাইরের জল একটু ঢোকানো হয়নি তো?
এই জলে ঘরের কাজ করা যাবে কি?
হ্যাঁ হ্যাঁ, এই জলে করা যাবে না। কি হয়েছে? ধান কিন্তু ভালোই হয়েছে না?
ধান হয়েছে দেখো এবার লোকে, আমাকে কিরকম হয়েছে।
আমাদের এই দেখো গোবিন্দভোগ, ছোট ছোট।
আমার গোবিন্দভোগ বলে একটু কম হয়ে গেছে না বেশি হয়ে গেছে?
হ্যাঁ, গোবিন্দভোগ দামি চাল না, বোঝো না
দাঁড়াও, এ তো ধান তো ইমিডিয়েট কাটার দরকার।
তা? না, এখনো এক আধ সপ্তাহ যাবে।
ধান কাটতে কখন না সে যাবে, তা সেইটা প্রস্তুতি তো আগে থেকে নিতে হবে।
এই দেখো,
ফাইন হয়েছে, এটা খারাপ বলা চলে না,
না একদম না,
পুষ্ট হয়েছে খারাপ না।
কত ছোট ছোট ধান দেখো, সুগন্ধি চাল।
মাম্মা দেখি একটা ধান ফাটিয়ে খাইয়ে দেখি কিরকম
মানু ছেড়ে দাও ওই ঘাসের উপরে। মানু
গন্ধ। ও কিছু বুঝতে পারছে না, ও বেলায় ঘুমির থেকে উঠেছে, এবার ওর বাবার কাছে রেখে আসবো, ও এমন সময় বলছে কি যাই সবাই মিলে, এবার সেই সঙ্গে সঙ্গে চলে এসছে তো। এই রাস্তার সামনে দিয়ে সব মাছ পাউরুটি গাড়ি ঘোড়া যেদিক যেতে চাইবো যাওয়া যাবে। আপ্যায়নের সামনে থাকলে যেমন কোনো একটা গাড়ি যাওয়া আসা করতে বা সবসময় চাইলে পাওয়া যায় না, এখানে থাকলে কিছু না কিছু যাবে, তাতে উঠে কোথাও না কোথাও যাওয়া যাবে চাইলে।
একদম একদম
ভাত কে খাবে?
তুমি ভালো কাজ করে গোবিন্দভোগ লাগিয়েছো, কম হোক ভালোটা হোক।
গোবিন্দ গোবিন্দ চালি ভাত কে খাবে?
রুইয়ে দিয়ে
আরে সার দিতে এসেছিল বাবা।
একবার সার দিয়ে চলে গেছে, ব্যাস।
দেখো মা যে কটা মানে ইয়ে রোগ উঠেছে, প্রত্যেক রোগের
তোমার দেখো কোনো ধান কিন্তু চিটো হয়নি, দেখেছো?
ধান ভালোই
সবার দাম ভালোই।
এবছর ধান সবারই ভালো।
ও মা দুটো খাইয়ে নাও।
হ্যাঁ
তোমার মুড়ি ভাইসটা তো পুকুরি দেখতে পাচ্ছি,
মুড়ি মাছে মনে হয় জানতে পারতেন না যে খাইতে হবে।
আসলে এদের অভ্যাস নেই তো।
এ পুকুরে মাছ বাড়বে না সহজে, খাবার নেই তো, নতুন পুকুর না, এক আধ বছর গেলে।
আরে এই জায়গায় আসতে পারলে তারপর কোথায় বাড়ে আর কোথায় কমে,
না এ একটু বাসন থালা ধুতে হয়, ভাত ফাত ফেলতে হয়,
না থাকতে পারলে জায়গার কোনো কিছু দেখা যায়।
জলে একটু চান করতে হয়, গা ধুতে হয়।
ওইখানে বরবটি হয়েছে, বরবটিগুলোও তুলতে হবে।
বরবটি তো কালকে তুলে নিয়ে এলাম।
এখনো তোলার মতন ওরকম দিয়েছে। ওর ভাত আর বাবুর ভাত বাইরে রেখে দিছি, ও এখন এসছে আমাদের থেকে দেবো দুটো।
কে? না না, আমার দিতে হবে না, আমাদের আমার ভাত নিয়ে আসেনি যখন, আমার দিতে হবে।
খাবো না বাড়ি গিয়ে খাবো।
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওর বাবা বুঝেছে তাই ভালো করে দিচ্ছে।
বাবা যেন কতটা খায় সকালবেলা। এইটা মাটি ফেলে দিয়ে মা ফলের বাগান না অন্য কিছু প্ল্যান আছে বাড়ির ওপরে?
সব ফলের বাগান না,
কিন্তু ওইসব প্ল্যান চলবে না, ক্যান্সেল। এখন প্ল্যান ভবিষ্যতে কি দেখা যাক। আর এই যে জায়গাটা আমাদের এই ধান হয়েছে, এই যতটা জায়গা আমাদের আবির পাড়াতে যে বাড়িটা পুরানো ভিটে, ওইটা ততটা পুকুর বাড়ি সব মিলিয়ে এইটা, তাই তো?
হুম,
তবে এই জায়গাটার খোলে ছোট্ট একটা পুকুর
ওইটা তো দশ কাঠা মতো আছে।
এই পুকুরটা যত বড়,
দরকার ছিল।
হ্যাঁ, ভিটে বাড়ি পুরোটাই টোটাল ওই রকম
ওই বাড়ি পুকুর।
এই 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 জায়গাটার উপরে ছোট্ট একটা ওই আমার ওই বাড়ি যেরকম ছোট্ট পুকুর, ওইরকম একটা ছোট্ট পুকুর দরকার ছিল। এই জায়গায় একটা বড় করে হল করে একটা হাঁস মুরগির ঘর, এখান থেকে পুরো নেট দিয়ে ঘিরে দিয়ে ফলের বাগান আর ওই পুকুরি।
তা হবে। এই দেখো এইখানে এই ডোবা পুকুর না কালি বলে এই পুকুরিতে তুমি হাঁস ধরতে দেবো না তাহলে?
তোমার মুখে বলো না, কাগজ কলম নিয়ে প্ল্যান কর, পরে জানাবে, তারপরে ফান্ড অ্যালটমেন্ট হবে।
কেন না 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 দুটো ছাগল থাক, হাঁস মুরগি থাক,
না না, তুমি এদিকে যা পারো করবো, এদিকে মার আর আমার প্ল্যান নিতে হবে তোমার, না নিলে হবে না।
এখান থেকে এইটা পুরোটা নেট দিয়ে ঘিরে দিতে হবে।
এই এই পার্টটা আলাদা রাখো।
তোমার কোনো প্ল্যান আছে?
আছে তো, আছে।
বলো, তোমার কি প্ল্যান আছে?
এখানে একটা ছোট্ট পুকুর দরকার,
ওই পুকুরে হাঁস টাঁস চললে চান দান করার, আমাদের এদিকে তো পুকুরে সব মানে ওই জলেই সব কাজকর্ম হয়।
কি গো, মুখটা ওরকম হয়ে গেছে কেন? দাও আমাকে।
পুকুরে হাঁস যদি চড়ে তো ওর অসুবিধা হয়, ওই জন্য আলাদা।
আসো আসো। ওরে বাবা রে।
এই তো যখন গাড়ি চলবে তখন কাটিয়ে নিলে হবে কেন বলো?
হম ছোট পুকুর, ওই বিল মাছা ঢুকবে তো, আলো থাকবে মাঠে।
ও তো বিল মাছও ঢুকতে পারে যদি আলো রাখো। চলো মা কোন জায়গায় খাবা, ওই ওই জায়গায় তুলবো।
ওই তো ওই তো
হ্যাঁ মানু চলো, নারকেল গাছতলা ছায়া আছে, ওই ছায়া বস পাস।
আয়
চলো এই নিয়ে আসো মানে নিয়ে আসো। এখানে আনারস হয়নি ঠিকঠাক,
এ মানু একটু এই জায়গার উপরে বসছে, দেখো, বসো মাটিতে বসো,
মেয়ে মেয়েটার একটু বসাবে ওই জায়গায়।
বসবে না কি করবে?
বসো,
না না ও আগে একবার বলে ও ছেড়ে দাও না, আমি মাথায় আছে নারকেল গাছতলা ওখানে শাড়ি পাতিয়ে
না আমি শাড়ি আনিছি বসার জন্য।
মাটি একটু গায়ে মাখো। যেন কোথায় বসছে, কোথায় বসছে?
মেয়েটা একটু মাটির ওপর জায়গার উপরও বসাবে।
হ্যাঁ মা লক্ষ্মী না এটা।
চলো আস।
নে হাঁটো।
যাও তোমরা ভাত খাও।
হ্যাঁ তুমি খাবে আসো। এইসব কলা গাছ কিন্তু একটা একটা ঝাড় হবে, কলার ঝাড় একটা একটা এখন দেখাচ্ছে।
ওই ইট থেকে তুলবো আর ওই ধারে লাগিয়ে দেবো, দিয়ে এখানকার ঝাড় মেরে যাবো।
এক্ষুনি এখানে রান্না করতে চাইলে লাউ আছে, বরবটি আছে, তুলে রান্না করা যাবে, তরুল আছে, পুকুরে মাছ আছে, আর কি চাই।
তরুল আছে,
জাম গাছ এইগুলো। আর আমি ভিডিওতে দেখি এরকম ছোট ছোট চারা, তাই না মা অত কি লাগিয়েছে না কি গাছ হয়েছে।
পাখিতে জাম খেয়ে খেয়ে ছিল।
তা হোক না, যে কোনো এক জায়গায় যে বড় হয়ে উঠবে ভালো পজিশনে সে থাকবে, আর সব কাটা দেবে না গো মা।
হ্যাঁ
ওই পুকুর পাড়ে কিন্তু ওইরকম একটা প্ল্যান না করলে তুমি হাঁস মুরগি কিচ্ছু পুষতে পারবে না। বাড়ির ওপরে ঠিকঠাক হয় না। ওই নারকেল গাছতলাটা একটু ছাওয়া মতন হতো, তা সে তা কাজ হয়ে গেছে।
তো ছায়া দরকার নেই
এইখানে ভাত জল সব এই এই নারকেল গাছতলা।
না, তুমি ভাত বাড়ান দিকে আমি তো বসে আমার হাতটা মুঠো করতে পারছি না। তুমি বাড়ো, আমি খাবো। ওই শাড়ি একটা পাতো, ওই শাড়ি
দারুণ এক অ্যাডভেঞ্চার, নতুন জায়গার উপরে প্রথম খাওয়া দাওয়া হচ্ছে। পাতা নিয়ে এসছি বাড়ির থেকে। ও বসে আছে আর মেয়েটা গার্ড হয়ে আছে ওর ছায়াতে, সেইভাবে রেখেছে।
তারা
গাঁদা ফুল একটা হয়েছে। ওই এটা কি নোনা ধুলো আমার?
নোনা ধুলেই তো সোনা। না বোনি না
তা তুমি অত নিচ্ছ কেন? এইখান থেকে এরম পাতো।
না না, ও বোন বসবে।
এই গাছ ছায়া আছে, এই জায়গাটা দাও, ওর উপরে এই জায়গাটা দাও। আর আমি ধুলোর উপর রাখতে পারছি না, ওইটা বড় করে ফেলাও না কেন?
আমি গেলাম ওর ফুল গাছ তলায়।
ফুল গাছ তলায় দিতে হবে না, ফুল গাছ তলায় অত ছায়া নেই। ও তুমি ফুল গাছ ভাবে দেখছো?
হ্যাঁ বইবি আর আমরা এই
হ্যাঁ কি রান্না করেছি বলো দিন?
আলু ভাতে।
আলু ভাতে।
হুম,
এই রান্না করেছি রান্না করেছি এত কষ্ট করে বললাম, তুমি আমার কাছ থেকে শুধু আলু ভাত আশা করছো?
আমি তো ভাবলাম আলু।
ও গোপাল বাবু, কি মাছ?
লোটে কিরাম, লোটে কিরাম
ওকে ঠিক আছে, এখানে ঘর উঠুক তারপরে মাছ এখানে দিয়ে যাবেন আপনি।
মাছ হচ্ছে থাকবে এখান ও বলা হয় হচ্ছে না।
আর চেনবেন না তো। একদম। এখানেও ঘর করতে হবে, এখানেও ঘর করতে হবে।
আমি খালি পায়ে হাঁটছি এখান থেকে। এখান থেকে গিয়ে দেখা যাবে না, ওই রাউন্ড ঘুরে যেতে হবে। থাকবে তুমি যাও, পরে নেবো করে। এখানে যখন আসবো রাস্তা দিয়ে দিয়ে যেও তখন।
না না, এগুলো বাড়ির মিস্ত্রি।
বাড়ির লোক, বাড়ির সব।
এই ডাল ফেলা হয়েছিল, ডাল তোলা হচ্ছে। মিস্ত্রিরা আসবে কিছুদিন পরে।
আর আজকে এমনি মাছ লাগবে না, নিলেও সেই রেখে দিতে হবে।
হ্যাঁ
এইটা আজকে ওদের একটু বলে এ করে জলটা দিয়ে যাবে না, শুকিয়ে গেছে
হ্যাঁ, জলটা দিয়ে দিতে হবে একদম। ব্রিজটা কতটা চওড়া দেখেছো?
ব্রিজ চওড়া।
পাক্কা আট ফুট,
এখন এইটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে কি জলের উপর একটা কি উঁচু হয়ে আছে। এইখান থেকে লেভেল করে যখন হবে, এই সত্যি কথা ওই পাশে বসার জায়গা করবে না?
দুই ধারে মাটি ফেলা। হ্যাঁ, সে তুমি যদি বলো বসার জায়গা দরকার তাহলে করে দিতে হবে।
আমি বলি যদি না ঘর প্ল্যানে আছে বললি হবে।
ওই হালকা করে একটা বসার জায়গা দুই ধারে করে দেবো। আর এইখানে হবে গেট।
হ্যাঁ, গেটের বাইরে সবাই বসুক যা করে।
এই যে দুটো ওই পিলারের জন্য রড ছাড়া, এই দুটো পিলার উঠবে, উঠে মাথার উপরে একটা ওই দুচালা মতো একটা ছাউনি, দুচালা হোক বা একটা প্লেন স্ল্যাব হোক ঢালা হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর এখানে একটা গেট।
আমাদের গ্রামের দিকে যত বাড়িঘর আছে মানে সব কিন্তু ওই যে পাঁচিল দেবো, বাউন্ডারি দেবো, এই ব্যাপারটা কিন্তু খুব কচিত দুই একবারই। কিন্তু আমার ভবিষ্যতে ইচ্ছে আছে টোটালটা একটা বাউন্ডারি দিয়ে মাঝখানে একটা ঘর, পুকুর, মোটামুটি একটা গেট, এর মধ্যেই সব কিছু থাকবে। তো এই টোটাল জায়গা বাউন্ডারি দিতে গেলে খবর আছে, কিন্তু সেসব পরে। আপাতত যা হচ্ছে হতে থাক, দেখি কিসে কি হচ্ছে। একটা ঘর ঘর করছি অনেক দিন ধরে, ও চেষ্টা করছে, দেখা যাক কতদূর কি হয়। না বাঁধলে একদম উপায় নেই, কিচ্ছু করারও নেই। যাই হোক একটা ছোটোখাটোর উপরে যাই করতে হবে। একটা ডাল মানে অপুষ্ট না, সব এর ভেতরে দেখো কি সুন্দর,
হুম, দারুণ।
প্রচুর ডাল।
এই এর ভিতরে আবার খাটাস থাকে বুঝলে, এর ভিতর থেকে খাটাস বেরোতে দেখেছি, এই যে ডাল বাগানের ভিতরে জঙ্গলে।
হুম, ওই ধানের খোলেও থাকে না, ওরা যাবে কোথায়?
হ্যাঁ,
এই ডাল একটা একটা করে কখন তুলবো মা, ওই প্ল্যান ঠিক করে।
সব গাছ উড়কানো।
কিন্তু এ কি হয় বলো তো, প্রথমে একজন তুলে নিলে আবার ফের হয়।
আর সে কচু গাছ আর দেখা যাচ্ছে না, কচু কি হয়েছে তো কি জানি,
কচু হয়েছে, গাছ মরে গেছে কিন্তু কচু হয়েছে না।
দেখেছো?
মা বলেছিল আমি দেখবো কি করে।
এই যে কচু গাছ এই হয়ে, এই জঙ্গল পরিষ্কার করতে হবে।
এর তলায় যা জঙ্গল বেঁধে আছে।